আজকের topic class three English book page one. এখানে ফাতিহা, গুড মর্নিং ফাতিহা, শুভ সকাল। What's your name? তোমার নাম কি? সঞ্জয়, গুড মর্নিং সঞ্জয়, শুভ সকাল। My name is Sanjay, আমার নাম সঞ্জয়। Fatiha, how are you? Fatiha বলছে, তুমি কেমন আছো? Sanjay, I am good, thanks, and you? Sanjay, আমি ভালো আছি, ধন্যবাদ, এবং তুমি কেমন আছো? Fatiha, I am also good. Fatiha, আমিও খুব ভালো আছি।